আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো 1 জুন 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 29 টাকা 03 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 95 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলারে 124 টাকা 34 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 124 টাকা 34 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকা 85 পয়সা। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 80 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 80 পয়সা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জেও এই রেটটা পাবেন। লুলু মানি এক্সচেঞ্জে 326 টাকা 75 পয়সা ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চাইনিজের 1 ইউয়ানে 17 টাকা 15 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 10 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 317 টাকা 10 পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 52 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 52 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা 10 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 401 টাকা 01 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 80 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 80 পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 73 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 52 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 62 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, বিনিয়ালে থেকে 32 টাকা 50 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 58 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 49 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 39 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 60 পয়সা, টিকমো থেকে 32 টাকা 59 পয়সার ভিতরে পেয়ে যাবেন।